আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এতগুলো প্রোডাক্ট পাইকারিতে পাওয়া যাবে ভাবতে অবাক লাগছে।
আসলে নূর লেডিস ফ্যাশনের নিউভাবে ডেকোরেশন হবে এবং নিউ শিপমেন্ট আসবে, এই জন্য আমরা চাচ্ছি সবগুলো পাইকারিতে দিয়ে দিব এবং কেনা দামের থেকেও পানির দামে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আছে লেডিসের, যেমন এখানে দেখায় শাড়িগুলো, এই শাড়িগুলো আপনারা যে প্রাইসে পাবেন আপনারা চাইলেই নিজে নিয়ে ব্যবসা করতে পারবেন। একই সাথে এই যে টপস কালেকশনগুলো দেখছেন, টপস থেকে শুরু করে ড্রেসের এই যে দোকানে যাবতীয় যা দেখছেন সব কিছু কিন্তু পেয়ে যাবেন। মানে আপনি চাইলে নিউ ভাবে একটা দোকান সাজাইতে পারেন বা অনলাইনেও বিজনেস করতে পারবেন।
আচ্ছা, ওকে, এক পিসও নেওয়া যাবে?
হ্যাঁ, এক পিসও নেওয়া যাবে, এক পিস দুই পিস করেও নেওয়া যাবে না, সর্বনিম্ন আপনাকে 5 পিস নিতে হবে, কারণ যেহেতু আমরা পাইকারিতে দিচ্ছি, হ্যাঁ পাইকারিতে দিচ্ছি, সো আপনাকে সর্বনিম্ন 5 পিস করে নেওয়া লাগবে, আপনি এসে বেছে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে পাইকারিতে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
আমরা এই শাড়িগুলো এমনিতে অনেক রিজনেবল প্রাইস রাখি, তার থেকেও অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা আমাদের কেনা দামের থেকেও কম।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের ডেকোরেশনের কাজ হবে, 2-1 মাস বন্ধ থাকবে, এই জন্য প্রোডাক্টগুলো দিয়ে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, বন্ধ থাকবে, বন্ধ থাকবে না, প্রোডাক্টগুলো আপনারা এসে নিতে পারবেন, ডেকোরেশনের কাজ চলবে, নতুন ভাবে প্রোডাক্ট যেহেতু আমরা
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে হচ্ছে আপনাদের কাজের জন্য আপাতত এগুলো স্টক আউট করে দিবেন।
স্টক আউট করতে চাচ্ছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, ভিডিওতে দেন আমরা যোগাযোগ করলে, হ্যাঁ হ্যাঁ, একবারে সব নিলে তখন আরো কম, হ্যাঁ সব নেওয়া যাবে এবং তারও কম প্রাইসে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, যা আছে কেউ যদি একবারে সব নিয়ে নেয় ব্যবসার জন্য, একজন একবারে সব নিলে তাও দেওয়া যাবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, ঠিক ঠিকানাটা হচ্ছে Noor.
মেয়েদের যাবতীয় city centre 3rd floor, Noor ladies fashion.
আচ্ছা ঠিক আছে, মেয়েদের সব ধরনের প্রোডাক্ট এখানে আছে।
হ্যাঁ, মানে আপনার দোকান সাজানোর জন্য যা প্রয়োজন সবকিছুই পাবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা, দেখি টপস আছে কিছু একটু দেখাই এদিকে।
হ্যাঁ, এই যে টপ কালেকশন গুলো শর্ট থেকে শুরু করে লং এবং গেঞ্জি, সাথে হচ্ছে এই যে এক্সপোর্টের যে প্লাজো গুলো সেগুলো আছে।
ওকে,
আচ্ছা, তারপরে এই যে রেগুলার ইউজের জন্য যে প্লাজো গুলো সেগুলো আছে, ওড়না এক্সট্রা আছে, 3 পিস গর্জিয়াস আছে, আপনার যা লাগবে শাড়ি থেকে শুরু করে 3 পিস, মেয়েদের প্রয়োজনীয় সব জিনিস পাবেন।
ঠিক আছে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।